এই যে দেখেন হাতে তিনটা ডিম, আর এই যে হচ্ছে সেই বান্দা, দেখা যাচ্ছে কিনা, এই যে এই বান্দা এর খাবারের ভিতর বসে বসে ডিম পাড়তেছে। আজকে একটা পারছে, এই যে পরপর একদিন পর পর তিনটা ডিম পারছে, তিনটা ডিমই সরাই ফেলছি। আমি ওকে রেস্টে দিতে চাচ্ছি, কিন্তু ও বান্দা রেস্ট নিবে না, ঠিক আছে। এই পরপর তিনটা, আরও একটা পারছিল, সেটা আবার আমি এই কনুর পাখিকে খাওয়াই দিছি সেদ্ধ করে, ঠিক আছে। ডিমগুলো কি করবো, ফেলে দিতে মন চায় না, তো আসলে এই জন্য অন্য পাখিকে সেদ্ধ করে দিই, সেদ্ধ ডিম খাওয়াই। তারপরে ককাটেল পাখিকেও আমি মাঝে সাঝে খাওয়াই দিই, ঠিক আছে। ওরা ক্যালসিয়ামের ঘাটতি হলে নিজেদের ডিম নিজেরাই খায়, তো সেক্ষেত্রে আমি একটু পাখিদেরই খাওয়াই দিলাম ফেলে না দিয়ে। এটা করি, জানি না এটা ঠিক কিনা, তবে ওরা যেহেতু খায় সেহেতু আমি এটা মানে ওদেরই খাওয়াই, কারণ অনেক সময় পাখি নিজের ডিম খেয়ে ফেলে ক্যালসিয়ামের অভাব হলে। তো হচ্ছে অবস্থা। আমি কোনোভাবেই আসলে ওকে থামাইতে পারতেছি না, তো ভাবতেছি এবার যদি ডিম পাড়া কিছুদিন অফ করে তারপরে আমি আবার ওদেরই দিয়ে দেবো, হাঁড়ি দিয়ে দেবো। সবচেয়ে বড় কথা, কোনো পাখি বাজিগার পাখি যদি একবার ডিম পাড়া শুরু করে আর থামেই না। এই যে দেখেন, এটাকে ডিম পাড়ার জন্য অনেক দিন ধরে দিচ্ছি, এটা জোর নিচে কিন্তু ডিম পাড়তেছে না। মেয়ে পাখিটা ঠিক আছে, ছেলে পাখিটা হয়তো বা কোনো সমস্যা দেখতে হবে, তো ভাবতেছি এটাকে কোনো একটা ব্যবস্থা করব। মোটে ডিম পারতেছে না, আর ওদের আমি থামাই পারতেছি না, ঠিক আছে। এই হচ্ছে অবস্থা।